হ্যালো এভরিওয়ান, আমি ভাস্কর। আজকে যে বিষয়টার উপরে কথা বলবো না, সেই বিষয়টা সোশ্যাল মিডিয়ায় যে জিনিসগুলো দেখছি, সত্যি কথা বলতে এটা একটা অন্য bangladesh। আজকে যে বিষয়টার উপরে কথা বলবো যে জনগণের শেষ কথা, এবং যেটা আমরা সোশ্যাল মিডিয়া সব থাকতে বেশি দেখছি, যেটা প্রধানমন্ত্রীর বাড়ি থাকতে কেউ মাছ নিয়ে আসছে, কেউ শাড়ি নিয়ে আসছে, কেউ টেবিল নিয়ে আসছে, কেউ টিভি নিয়ে আসছে, কেউ ফ্রিজ নিয়ে আসছে, কেউ ওয়াশিং মেশিন নিয়ে আসছে। এই যে জিনিসগুলো দেখছি, এই জিনিসগুলো দেখে আমি যখন ফেসবুকে অনেকে কমেন্ট দেখছিলাম, কেউ বলছে যে ভালো, কেউ বলছে খারাপ, এটা ঠিক না। তবে দেখো, তোমরা যদি জিজ্ঞাসা করো আমাকে যে এইটা ঠিক না ভুল, তখন আমি একটাই কথা বলবো যে আমি তার আগে বলি, আমি যদি কিছু ভুল বলে থাকি তাহলে ছোট ভাই হিসেবে ক্ষমা করে দিও, নিজ গুণে মাফ করে দিও। আমি যতটুকু দেখছি আমার নিজের মতামতটা জানাচ্ছি, ঠিক আছে। আজ ভেবে দেখো যে ছাত্ররা যারা আন্দোলন করছে, করেছিল বা করছে, ঠিক আছে, আজ হয়তো একটা স্বাধীন দেশে স্বাধীনভাবে হয়তো তারা বাঁচতে পারছে, তারা সেই স্বাধীন দেশটাকে দেখতে পাচ্ছে। কিন্তু এই কদিনে, এই বিগত কয়েকদিনে যে ঘটনাগুলো ঘটেছে, আমি তো নিজের চোখে তো আজ দেখছিলাম তো সোশ্যাল মিডিয়ায়, যে রাস্তায় শুয়ে পড়েছে, কেউ মারা গেছে। সব থাকতে একটা ভাই দেখলাম যে জল লাগবে, জল লাগবে, ওই যে ছেলেটাকে, ওইটা দেখে সত্যি কথা বলতে আমার চোখ দিয়ে জল বেরিয়ে গেছে। আজ এরাই কিন্তু, আজ এই ভাইগুলো, এই দাদাগুলো, আজ এই মানুষগুলো কিন্তু আজ যদি বলেন যে bangladeshটাকে কিন্তু আবার স্বাধীন করলো আপনাদের কথায়, ঠিক আছে, যতটুকু আমরা সোশ্যাল মিডিয়ায় দেখছি। এবং এই যে জিনিসগুলো ঘটছে, এগুলো কিছু করার নেই। আজ তারা যেরকম কষ্ট করেছে, সেখান থেকে তারা কিছু আনন্দটাকে, কিছুটা আনন্দ তারা নিচ্ছে, এটা কিছু বলার নেই। তবে হ্যাঁ, একটা জিনিস বলার আছে, যেটা হচ্ছে সারা দেশ, সারা বিশ্ব এই জিনিসটা দেখে একটা জিনিস শিক্ষা নিল যে জনতাই হচ্ছে কিন্তু শেষ কথা। জনতার উপরে, মানুষের উপরে কিন্তু কেউ নেই, কোনো নেতা নেই, কোনো মন্ত্রী নেই, কেউ নেই। জনতাই শেষ কথা। জনতা যদি চায় তাকে গদিতে বসাতে পারে, আবার জনতা যদি চায় তাকে গদি থাকতে তুলতেও পারে। কেউ যদি মনে করে যে আমি সর্বসেরা, সেটা কখনো হয় না। এটা সারা বিশ্ব, সারা দেশ এটা থাকতে কিন্তু আজ কিন্তু প্রমাণিত হলো। এবার দেখো, এই বিষয়টার উপরে আর বেশি কিছু কেন বলতে চাই না বলতো, তার কারণ দেখো, আমি যদি এই বিষয়টার উপরে যদি বিশাল প্রচুর কিছু যদি জানতাম, প্রচুর কিছু জানতাম, তাহলে অবশ্যই বলতাম। যতটুকু জেনেছি, যতটুকু এ করেছি, ততটুকু সত্যি কথা বলতে আজ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তার কারণ sakibkhanকে নিয়ে কাজ করা, sakibkhanকে নিয়ে ভিডিও তৈরি করা, ওই মানুষটাকে তো প্রচুর ভালোবাসি, সেদিনটাতে তো তোমাদের সঙ্গে পরিচয় হয়েছে, সেদিনটাতে তোমাদের সম্বন্ধে জানতে পেরেছি। এই জন্য বেশি কিছু বলে তো লাভ নেই, যতটুকু জানি অতটুকু বলাটাই ভালো। তো চলো, চ্যানেলে যদি নতুন হয় তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। Tata, bye bye.